আসসালামু আলাইকুম, আশা করি সবাই বেশ ভালো আছেন। সবাইকে my US life চ্যানেলে আরও একবার স্বাগতম। আমার আজকের রেসিপি নরম পিঠাপুলি। এটা দেখতে অনেকটাই ঝুরি কাটা পিঠার মতো, তবে এটা খুবই হালকা তেলে ভাজতে হয়। চলুন তবে শুরু করা যাক।
এবং তার জন্য প্রথমেই আমি একটি প্যানে দিয়ে দিব 1 টেবিল চামচ ঘি, 2টি এলাচ। এ পর্যায়ে ঘিটাকে একটু গলিয়ে নিব। দিয়ে দিব 1 কাপ সুজি। এ পর্যায়ে সুজিগুলোকে ঘিয়ের সাথে খুব ভালো করে ভেজে নিব। একটা পর্যায়ে সুজি থেকে খুব ভালো একটি সুঘ্রাণ আসবে। এ পর্যায়ে দিয়ে দিব আগে থেকে গরম করে রাখা দুধ। আমি এই খিরসাটা তৈরি করতে টোটাল 1 কেজির মতো দুধ ব্যবহার করেছি। এবারে নেড়ে চেড়ে অপেক্ষা করব সুজিটা একটু সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। একটু পরেই এরকম দেখতে অনেকটা ঘন হয়ে আসবে। এ পর্যায়ে অ্যাড করে দিব চিনি। চিনিটা একসাথে না দিয়ে কয়েকবার করে দিব। মিষ্টিটা আসলে যে যেরকম খান সেরকমই ব্যবহার করবেন। আমি 1 চিমটির মতো লবণ ব্যবহার করেছি, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন, এটা টোটালি অপশনাল। খিরসাটা যতটা ভালো হবে পিঠা কিন্তু খেতে ঠিক ততটাই মজা হবে। যখন অনেকটা ঘন হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিব কোরানো নারকেল। যে কোনো পিঠাতেই নারিকেল না হলে কেমন যেন পিঠার একটা ভাবই আসে না। আপনারা যদি নারিকেলটা পছন্দ না করেন তাহলে অবশ্যই এখানে নারিকেল ব্যবহার করার দরকার নেই। মিষ্টিটা একটু কম লাগছে, তাই আমি আরও একটু চিনি ব্যবহার করে নিলাম। আমার আসলে জানা নেই এই সুজির ক্ষীর দিয়ে এই পিঠাটা তৈরি করে কেউ খেয়েছেন কি না, তবে যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন এই পিঠাটা খেতে কতটা মজা হয়। আর এই তো আমার খিরসাটা একেবারে তৈরি হয়ে গেছে।
এবারে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। সেম খিরসা দিয়ে আপনারা পাটিসাপটাও তৈরি করতে পারেন। এ পর্যায়ে আমি পিঠার জন্য খামির তৈরি করে নিব, আর তার জন্য একটি হাঁড়িতে দিয়ে দিচ্ছি 3 কাপ পানি, পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ সয়াবিন তেল। পানিতে বলক চলে আসলে দিয়ে দিব 1 কাপ চালের গুঁড়ো এবং 2 কাপ ময়দা। অনেক সময় দেখা যায় চালের গুঁড়ো দিয়ে করলে পিঠাটা ফেটে যায়। যাই হোক, তবে আমার মনে হয় চালের গুঁড়া এবং ময়দা একসাথে যোগ করে বানালে পিঠাটা বেশ মচমচে হয়। আপনারা চাইলে শুধু চালের গুঁড়া আবার শুধু ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। এ পর্যায়ে ময়দাটাকে একটু নেড়ে চেড়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিটে এটা খুব ভালো সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে আমি এটাকে ভালো করে মেখে নিব। যতটা ভালো করে এটা মাখানো হবে ঠিক ততটাই কিন্তু মসৃণ হবে। তবে এই কাজটা খুবই সাবধানে করতে হবে, কারণ এটা কিন্তু প্রচণ্ড গরম থাকে। আর তার জন্য আমার পদ্ধতি ফলো করতে পারেন। প্রথম অবস্থায় আমি একটি বেলুনের সাহায্যে এগুলোকে চেপে চেপে মিশিয়ে নিব।
তাতে করে আপনার হাতটা একেবারে সেফ থাকবে। কিছুক্ষণ পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনি হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিতে পারবেন। আমার খামিরটা তৈরি হওয়ার পরে আমি একটু বড় বড় সাইজ করে 3 পিস করে কেটে নিলাম। বারবার রুটি বানানোর ঝামেলা থেকে বাঁচতে বড় সাইজের রুটি তৈরি করে এবারে ছোট ছোট করে কেটে নিব। এবারে আমি একটি কৌটার মুখ দিয়ে রুটিটাকে ছোট ছোট করে কেটে নিব। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন।
এবারে আমি একটিতে কিছুটা সুজির ক্ষীরটা দিয়ে সুন্দর করে ভাঁজ করে নিব।
এটা জোড়া লাগাতে কিন্তু কোনো পানি ব্যবহার করা লাগবে না। হাত দিয়ে একটু চাপ দিলেই সুন্দর করে লেগে যাবে। এবারে আমি একটি কাঁটা চামচের সাহায্যে একটি ডিজাইন করে নিব। আমি নিজেই কিন্তু খুব বেশি সুন্দর করে ডিজাইন করতে পারি না, তাই সহজ কিছু ডিজাইন করে পিঠাগুলো সব তৈরি করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন ব্যবহার করে পিঠাগুলো তৈরি করে নেবেন। এই তো সব পিঠাগুলো আমি এভাবে তৈরি করে নিলাম। আর এই পিঠাগুলো যাতে আমি দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারি, আর তার জন্যই আমি একটি প্লাস্টিক র্যাপার দিয়ে সবগুলোকে মুড়িয়ে নিলাম এবং রেখে দিব ডিপ ফ্রিজে 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পরে পিঠাগুলো কিন্তু একেবারে শক্ত হয়ে গেছে। এ পর্যায়ে আমি সবগুলোকে একটি বক্সে অথবা জিপার ব্যাগে এরকম করে ভরে রেখে দিব। আপনারা ঝটপট এভাবে তৈরি করে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। সেক্ষেত্রে বাসায় হঠাৎ করে মেহমান আসলে তাদের জন্য তৈরি করে দিতে পারেন ঝটপট এই মজাদার পিঠা, অথবা পরিবারের লোকজনকেও খাইয়ে খুশি করে দিতে পারেন। যে পিঠাগুলো আমি ফ্রোজেন করে রেখেছিলাম সেটাই ভেজে দেখাবো। আমি একটি প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে পিঠাটাকে এপিট ওপিট করে হালকা ভেজে নিব। আর এই তো অবশেষে তৈরি হয়ে গেল আমার নরম পুলি পিঠা। আমার বিশ্বাস এই পিঠা একবার কেউ তৈরি করে খেলে বারবার তৈরি করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।